তুমি প্রথমে বলো। নমস্কার বন্ধুরা, Misty-Smriti চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমার একটা জিনিস এসেছে। তো এরকম প্যাকেট দেখে তোমরা কিছু বুঝতে পারছো কিনা জানি না, জাস্ট গেস করো কি হতে পারে। আমি খুব খুশি, মানে পুরানো একটা ফোন ছিল, ফোনটা না খুব ডিস্টার্ব করছিল, সেই জন্য তো এটা তোমাদের দাদাভাই অর্ডার করেছিল আমার জন্য। তো চলো সেটা আজকে ওপেনিং করি। আজকেই এসেছে দুপুরে, তো এখনও অপেক্ষা করছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য। তো এখন দেখি, চলো খুলি কেমন এসেছে। এই হলো সেই ফোন, তো এটাই অর্ডার করেছিলাম। চলো পুরোটা খুলি, খুলে দেখি। তো চলো খুলেই ফেলি ফোনটা আর তোমাদের দেখিয়ে দিই কেমন এসেছে। আমিও দেখি, আমিও দেখিনি। চার্জার, কভারটা দেখি, কাছে কই,
আমার মামার ফোন, নতুন ফোন এসেছে।
নতুন ফোন।
তুমি কি করবে ফোনে?
আমি ফোনে রোজ ফোন ঘাটবে না, আমার ফোন।
আর দেখো তার সাথে একটা ওভারও অর্ডার করেছিলাম, সেটাও চলে এসেছে। তো একসাথে। আর গ্লাসটা ফোনে ওপরে এটা দোকান থেকে নিয়ে নেব, আর বাকি তো এগুলো অনলাইন থেকে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ফোনটা আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কার কার পছন্দ একটু বলো কমেন্টে। তো দেখো এটা ছিল ফোনের সাথে, আর আমি এটা আবার আলাদা করে অর্ডার করেছিলাম। তো যখন যেটা মনে হবে তখন সেটা লাগাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। তো চলো টাটা, বাই বাই।